তো আমাদের জীবন তো দুটোটা মিলাইয়া, দুনিয়াও আমার, আখেরাতও কি আমার, উভয়টা আমার কি না বলেন না? অতএব কাগজের এই পিঠ, এটার মধ্যে লেখা দিয়া পূর্ণ, কাগজের ওই পিঠে কোনো একটা হ্যান্ডবিল মনে করেন মাহফিলের, এই পিঠে কত লেখা, ওই পিঠ খালি, ঠিক কি না বলেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, বান্দা, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, তুমি দেখছি দুনিয়াতে তোমার, এ কথাটাই মনোযোগ দিয়ে শুনে, এটার সাথে এই আয়াত, তাইলে আমার কথা শেষ। আল্লাহ বলেন, বান্দা, তোমার অবস্থাটা কি দেখো, তুমি দেখছি তোমার এই দুনিয়ার হায়াতের মাটির উপরের যেই পিঠটা, এটারে তো খুব সাজাইতেছো, এটা বুঝতেছো, এটারে কতভাবে সাজাইতে হবে এটা তো তুমি পুরাই বুঝতেছো, কিন্তু তুমি কি এটা বুঝতেছো না যে এই মাটির নিচে তোমার আরেকটা পিঠ আছে, এটার উপরের ঘরটা যেমন সাজাইলা, ওই পিঠে তো তোমার কবর নামে আরেকটা ঘর আছে, তো উপরের পিঠের ঘরটা তো এত চমৎকার, বাউন্ডারি ওয়াল, দালান, সোফা, খাট, ফার্নিচার, পালং, জাজিম, সব দরজা জানালা দিয়া এত সুন্দরে জমিনের উপরের ঘরটাকে সাজাইলা, তোমার জমিনের নিচে কবর নামে আরেকটা ঘর আছে, ওইটা সাজাইবা কখন? বলেন না বাজান, ওইটা কে সাজাবে? ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলে, তোমরা কেবল বুঝতেছো তোমাদের জীবনের উপরের অংশ, ওয়াহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, অথচ আখিরাত থেকে হয়ে আছো একেবারে গাফেল, কবর থেকে হয়ে আছো গাফেল। বাজান, এটা মনে রাখেন, দুনিয়ার ঘর, আমার এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখেন। আমার দুনিয়ার যে ঘরটা আমি সাজাইতেছি, এই ঘরটা যদিও আমি একা সব কিছু সাজাইয়া যাইতে নাও পারি, তাতেও কোনো অসুবিধা নাই, আমার সন্তান বাকিটা পুরাবে, আমার নাতি বাকিটা পুরাবে। আব্বাই বিডা বাইন্দা গেছে, ফুতে ঘর করছে, ঠিক কিনা বলেন? নাতি এ দোতলার কাম করছে, হইতে পারে না এমন? অথবা নাতি আইসা আরো 10 শতক জায়গা বাড়াইয়া বাড়ি ওয়াল বাড়াইছে, তিন পুরুষে মিল্লা, চার পুরুষ মিল্লা হয়তো এই ঘর এই বাড়ি সাজাইছে, হইতে পারে না এমন? এবং এমনই হচ্ছে। তাহলে তোমার দুনিয়ার ঘর কিন্তু তুমি একলা না সাজাইলেও বাকিরা এসে সাজাবে, কিন্তু আল্লাহর কসম, কসম আল্লাহর, আমার কবরের ঘর আমি যদি না সাজাই, আমার সন্তান আমার কবরের ঘর সাজাইতে পারবে না। এই কথাটাই যদি বুঝেন তো যথেষ্ট, তাইলে আমার বলা সার্থক। এই এক কথাই শুধু ভাবেন আপনি, তোমার দুনিয়ার ঘরে আপনি সোফা বানাইয়া দেন নাই, অসুবিধা নাই, আপনি যান গা কবরে, আপনার ফুতে বানাবে, ঠিক কিনা বলেন না? আপনি টেবিল বানাইছেন, আপনি চেয়ারটি বানাইতে পারেন নাই, চলে যান আপনি কবরে, অসুবিধা নাই, আপনার ছেলে চেয়ার বানাবে। কিন্তু কবর, বলেন না, আমার কবর যদি আমি সাজায় না যাই, কে সাজাই দিবে? আমার ছেলে? আমার নাতি? আমার মেয়ে? তো বাজান, ওটা তো আমারই ঘর। আল্লাহ তাআলা এটাই বলছে, বান্দা, এই পিঠ তো খুব সাজাইলা, ওই পিঠ থেকে গাফেল কেন? ওই পিঠে কি তুমি যাবা না? এত মানুষ মরছে, তুমি দেখো না? এত লাশ, এত কবর, এত জানাজা, এত কবরস্থান দেখো না? এত কবরস্থান দেখো না? এত কিছু দেখেও বোঝো না? তুমিও যেতে হবে। অতএব আল্লাহ তাআলা এখানে এটাই বলছেন, ওমা হাজিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। এই আয়াত সূরা আনকাবুতের 64 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন যে, ও আমার বান্দা শুনো, এই তামাম দুনিয়াটা তুমি যেটা নিয়ে এত ব্যস্ত, এটা আমি বানাইছি। কে? বলেন তো, আসমান কে বানাইছে? জমিন? এর মাঝে যা কিছু, আপনার ঘরে যা, আপনার বাহিরে যা, আল্লাহর নাম বারবার বলেন, কে বানাইছে বলেন? এখন আল্লাহ বলেন, বান্দা, এটা আমি বানাইছি, এটা আমার বানানো। আমি বলতেছি, এটা হলো দুনিয়ার এই যা আমি বানাইলাম, এগুলো হলো তামাশা এবং খেলনা। কি কয়? খেলনা, তামাশা, তামাশা, লাহবুন ওয়া লাইব, এগুলো তামাশা, এগুলো খেলনা বান্দা, এগুলো খেলনা। আহা, কোম্পানি বলে, বানানেওয়ালা বলতেছে এটা খেলনা, আর আমনে কইতে আছেন না এটাই আসল। তুই কি পরিমাণ বেকুব তুমি, ঠিক কিনা বলেন না? বানানেওয়ালা বলতেছে এটা কি বানাইছি, আর হে কয় কি না এটাই আসল, এটাই আসল। এই ঘরটা কাম সারতে পারলে আর মরলেও দুঃখ নেই। এই সাদা ঢালাই দিতে পারলে আর আমার মরলেও কোনো দুঃখ নাই, আর কোনো আফসোস নাই। আশ্চর্য, মানে এটা আসল। অথচ আল্লাহ কি বলে? এটা কি? খেলনা। খেলনা মানুষ ভেঙে ফেলে, খেলনা মানুষ ভেঙে যায়, খেলনা থাকে না। আল্লাহ বলেন, আমার আসমান থাকবে না, জমিনও থাকবে না। বিশ্বাস কর বান্দা, আমি বানাইছি, আমি বলছি, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আমি মাথার উপরে শক্ত মজবুত সাতটা আকাশ বানিয়েছি। আল্লাহ বলেন, যত মজবুতই বানাই তবুও এটা খেলনা। এই কারণে আমি আল্লাহ আবার বলতেছি, ইজাস সামাউন ফাতারাত, আমি বলছি ইসরাফিল ফুঁ দিলে আমার সেই শক্ত আকাশ আমি ভেঙ্গে চুরচুর করে ফেলে দেব। তাইলে খেলনা এটা, এটা খেলনা। আমার যে প্রাইভেট কার আছে, আমার গাড়িটার মধ্যে আমি গত 2 দিন আগে আরো দুইটা প্রাইভেট কার কিনছি।
দুইটা প্রাইভেট কার কিনছি, আমার গাড়িটার ভিতরে লইছি, ছোট একটা পলিথিনের ভিতরে দুইটা প্রাইভেট কার, দোনোটার দাম 120 টাকা, 60 টাকা কইরা। আমার ছোট ছেলের জন্য, 5 বছরের আমার যেই ছেলেটা, তার লাইগা আমি আমার গাড়ির ভিতরে দুইটা গাড়ি কিনছি, দুইটা প্রাইভেট কার লইছি, এবং দোনোটার দাম হইছে কত? 120 টাকা। কন তো কি? হ্যাঁ। কোনটা কি এটা? বুঝছেন নি হিসাবটা? কিছুদিন আগে আমি আমার ছেলের জন্য একটা ভেকু কিনছি, ভেকু, এটার দাম 140 টাকা। এটা আমার গাড়ির ভিতরে লইয়া পড়ছি। এটা কি? খেলনা, ঠিক না? এটা বুঝাইলাম আর কি। খেলনা, এটা খেলনা। ঠিক আল্লাহ তাআলা বলে, বান্দা, যা তুমি সাজাচ্ছ মাটির উপরে, খেলনা, খেলনা, এটা আমি রাখবো না। আরে আমার আসমানই রাখতাম না, তো সোফা দিয়ে তুই থাকবো কইতে? কি রে ভাই, আমার মাটিটাই থাকতো না। ইদা রাজ্জাতিল আরদু রাজ্জা, আমার জমিনের রেজা রেজা বানাইলাম। তো আমার জমিন মাটি না থাকলে তোর এই সোফা, খাট টাট, নুনের বাড়ি, ভাতের থালা, এডি কই থাকবো? কিত্তা তুই এই জানটা ফানি করস কেন? ভাতে না দুগা খাইবা? এটার লেগে এরকম শুরু করলা কেন? কেন এত পরিশ্রম করছো বাজান? কেন এত মজবুত, এত মজবুত, এত মজবুত? আরো মজবুত হলেও তো থাকবে না। শেষ আল্লাহ বলেন, "ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান।" অতএব বান্দা, এটা শুনে নাও, আখিরাতের ঘর, কবরের ঘর, পরকালের ঘর, সেটাই হলো জীবন, সেটাই হলো আসল। আসল কোনটা? কবর, আখিরাত, জান্নাতের ঘর, ওইটা কি? আসল ঘর। এজন্য ওই ঘর জীবনে ভাঙবো না। ওই ঘরের ব্যাপারে আমি বলছি, খালিদিনা ফিহা আবাদা। ওইটা কতদিনের? বলেন না কতদিনের? আর এটা কয়দিনের? ভেঙে ফেলবো। এটা খেলনা, এটা খেলনা, ওইটা আসল। কাজে খেলনার মধ্যে ডুবে আসল ভুলে যেও না। লাউ কানু ইয়ালামুন, আল্লাহ বলে, বান্দা, বেশি ভালো হয় যদি তুমি আমার এই কথাটা বোঝো। লাউ কানু ইয়ালামুন, আল্লাহ বলে, বান্দা, যদি এটা বোঝো তুমি, আমার এই কথাটা যদি বোঝো যে এটা খেলনা, ওইটা আসল, তাইলেই বেশি ভালো হয়। কিন্তু আল্লাহ বলে, ওই আয়াত যেটা বললাম, অথচ তুমি বুঝতেছো উল্টাটা। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, তুমি বুঝতেছো উল্টাটা, খেলনাটাকেই তুমি বুঝতেছো, আসলটার ব্যাপারে তুমি কি গাফেল হয়ে আছো। আল্লাহ বলে, তুমি যেটা বুঝতেছো বান্দা, এটা ভুল, আমি যেটা বুঝাইতে চাচ্ছি এটা আসল, এটা সঠিক। আল্লাহ তাআলা আমাকেও, আপনাদের সবাইকে, জওয়ান বুড়ো সবাইকে আখেরাত ভাবার, আখেরাতের ফিকির করার, কবরের ফিকির করার, পরকালের ফিকির করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন। আল্লাহ আজকের এই মজমা কবুল করুক। আমিন। সুবহানাল্লাহ।